কথায় আছে, দশে মিলে করি কাজ, হারে যেতেই নাহি লাজ। বরাবরই আমি কাজ করতে ভীষণ ভালোবাসি। দারচিনি হবার পর থেকে এই আগ্রহটা যেন আরও বেশি জোরালো হয়েছে। যেমন ধরো, সবাই যখন কাজ করছে সেই সাথে আমিও তাদের সাথ দিই। আমার মনে হয় তুমি যতক্ষণ না পর্যন্ত কোনো কাজ নিজে হাতে করছো, সেই কাজটার আনন্দ উপলব্ধি করতে পারবে না। আমরা প্রথম থেকেই চেয়ে এসেছি দারচিনি এমন একটা পরিবার হবে যেখানে সবাই মনে করবে তারা তাদের নিজেদের বাড়িতেই রয়েছে। এখানকার খাবারে যেমন থাকবে ঘরোয়া ছোঁয়া, তেমনি এখানকার প্রতিটা দেয়ালে থাকবে ঘরের গন্ধ। এখানে আমরা সবাই মিলেমিশে কাজ করি, আর এই কাজে যে কী আনন্দ তা হয়তো শুধুমাত্র আমরাই বলতে পারবো। আর সেই আনন্দটা পরিপূর্ণতা পায় তখনই যখন আমরা আমাদের গেস্টদের মুখে হাসি ফোটাতে পারি, সেটা অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার পর্যন্ত। এখনও পর্যন্ত প্রতিটা গেস্টের কাছ থেকে পাওয়া রিভিউ আমাদেরকে মনোমুগ্ধ করেছে। আমরা সবসময় খেয়াল রাখছি দারচিনিতে আসা প্রতিটা গেস্টের যাতে কোনো রকমভাবে অসুবিধে না হয়। তোমরা দারচিনির দেয়ালগুলো একবার ঘুরে দেখো। এখানকার দেয়ালে তোমরা দেখতে পাবে একদম ঘরোয়া ছোঁয়া রয়েছে। প্রতিটা বাড়ির ঘরের কোণে আমরা যেমন বিভিন্ন রকম শোপিস, ফটো ফ্রেম সব কিছু দিয়ে ঘরকে সাজানোর চেষ্টা করি, ঠিক তেমনি দারচিনির প্রতিটা দেয়ালে তোমরা সেরকমটাই দেখতে পাবে। কলকাতায় তো প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, তবে দারচিনির কী স্পেশালিটি রয়েছে সেটা তোমরা এখানে না এলে বুঝতেই পারবে না। এখানে এলে তোমরা যেমন অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো খাবার পাবে, ঠিক তেমনি ভালো অ্যাম্বিয়েন্সে বসে নিজেদের মিষ্টি মুহূর্তগুলো কাটাতে পারবে। এখানে তোমরা পেয়ে যাবে পঁয়তাল্লিশ জনেরও বেশি সিট ক্যাপাসিটি। তাই আর দেরি না করে নিজেদের মিষ্টি মুহূর্তগুলো কাটানোর জন্য এখনই চলে আসো দারচিনিতে। আইবুড়ো ভাত থেকে বার্থডে পার্টি, অ্যানিভার্সারি থেকে সাধভক্ষণ, সবটাই তোমরা সেলিব্রেট করতে পারবে দারচিনিতে বসে। তাই নিজেদের বিশেষ দিনগুলোকে সেলিব্রেট করতে যোগাযোগ করো আমাদের সাথে। আমাদের contact number seven four seven eight two double nine one six zero. আমাদের অ্যাড্রেসটাও বলে রাখছি, five C Rajani Sen road, Kalighat, Modiali ক্লাবের ঠিক পাশে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.